যারা এই কথা এই দেশে বলতে পারে মুসলমানের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে চরমপন্থা আর মৌলবাদ এই দেশে যেন অভয়ারণ্য তৈরি করতে না পারে এ কথাটা জীবনও তার না এই কথাটা অবশ্যই দাদাদের শিখিয়ে দেওয়া কথা কারণ আমরা তো তার বাবার জীবনী পড়েছি তার বাবা সারা জীবন ছিল সাম্রাজ্যবাদী এই ভারতের আগ্রাসন বিরোধী আপনি শহীদ জিয়াউর রহমানের পুরা জীবনী পড়ে দেখেন সারা জীবন তিনি ভারত বিরোধী ছিল ভারত তার ভয়ে কেই পেয়েছে অথচ তাদের আদর্শ যারা রাজনীতি করছে তাদের মুখে আলেমদের বিপক্ষে এই কথাগুলো এখন বের হচ্ছে এজন্য আমরা জানি এই কথাগুলো আসলে তাদের না তারা অনুবাদ হয়ে গেছে পাগল হয়ে গেছে এই পাগলামি বন্ধ করা দরকার নয়তো পরিণতি শেষে দেখা যায় যে হাসিনার মতো হয়ে যাবে আপনারা মাসলুম আমরাও মজলুম আপনাদেরকে আমরা ভালোবাসি সতর্ক করলাম এরপরে আপনার মনে তাই করেন যারা বলে এক জিয়া জিয়া লোকান্তরে ঘরে ঘরে কথাটা তাদের মুখে মানায় না এ কারণ জিয়াউর রহমানের সারা জীবনী পড়েন আমি নিজে পড়ে দেখেছি কোনোদিন তিনি সাঁদাবাসি করেননি পাথর দিয়ে মানুষক্ষণ করেননি আপনি করছেন অবশ্যই আপনি জিয়ার রাজনীতি করেন না অন্য কিছু আপনি ঢুকিয়েছেন আরাফাতের ময়দানের পাশে মাসজিদে নামিরা আছে ষোলো সালে একবার দেখলাম ইমাম সাহেব খদ আরবিতে আমাদের দেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিয়ে দোয়া করছিল উনি ওখানে নিম গাছ লাগিয়েছে যেটাকে এখন জিয়া গাছ বলা হয় ওনার নামে প্রায় এক দেড় মিনিট দোয়া করলো শহীদ জিয়াউর রহমানের নাম নিয়ে কি গো হঠাৎ আরবি বলতে বলতে বাংলা বলছে বাংলা মানে এইটা ওই আরবি নামটা বাংলা নাম আরবির ভেতরে উনি চালিয়েছে পরবর্তীতে দোয়া খেয়াল করে দেখি ওনার জন্য মাফ চায় ওনার সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে বলছে আরাফাতের ময়দানে খোদ বায় হজের খোদ বায় কারণ কি আরাফাতে লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে এই যে ছায়া দেওয়ার জন্যে বাংলাদেশ থেকে প্লেনে করে মাটি আর নিম গাছ নিয়ে লাগিয়েছে এই জন্য জিয়াট্রি বলা হয় তারা মানুষের মাথার ওপরে এই মরুভূমিতে যত রকমের তাপ বন্ধ করার জন্য ছায়ার ব্যবস্থা করেছে তাদের জন্য দোয়া হয় আর আপনি তার তার নাম নিয়ে রাজনীতি করে আদর্শের সৈনিক দাবি করে মানুষের মাথার ছায়া আরো কেড়ে নিচ্ছে বলার একটা ঘটনা আজকে পড়ে আমি অলরেডি কেঁদে ফেলেছি একজনের কাছে চাঁদা চেয়েছে দিতে চাইনি শেষে তাকে ধরে বেঁধে রেখে আট নয় জন মিলে তার স্ত্রীকে অলরেডি ধর্ষণ করিস এখন তো বিভিন্ন মানুষ এসে ভ্যান আলা আজকে রেক্সা আমি সকালে একটা অনুষ্ঠানে ছিলাম এক রেক্স আলোক চালক বলছে আগেই ছাতা ভালো ছিলাম আমার একটা গল্প মনে পড়ছে কাফন চুরি করতো একটা লোক কবরে মাটি দিলেই সকালবেলা আর কাফন পাওয়া যায় না উলঙ্গ করে কাফন নিয়ে আসে বিক্রি দেয়। সারা এলাকায় এত পড়ে গেছে চিন্তা আমি গালি গালাস দেবে এটা তো বন্ধ করা দরকার ওর ছেলেকে বলছে দেখো আমি যখন মারা যাবো আমার এই নামটা যেন অন্তত কেউ উল্টা পাল্টা না ডাকে এমন কাজ করবা যেন আমার নাম অন্তত মানুষ ভালো বলে চিন্তা করছে আমার বাবার নাম ভালো বলবে বাবার মতো কাজ তো আমি করিনি ওর বাবা তো কাফন চুরি করতো লাশ ফেলে রাখতো আর ও এখন শুধু কাফন চুরি করে না কাফন চুরি করে আর লাশ গাছের সাথে টাঙিয়ে ভেতরে বাঁশ দেয় এই দৃশ্য দেখে এলাকার মানুষ বলছে যে কি এ তোর বাবাই ভালো ছিল তোর বাবা শুধু কাফন চুরি করে নিয়ে আসতো লাশ তো কপরে থাকতো আর এ কি আরম্ভ করেছে শুধু কাফন চুরি করে না লাশ ঝলিয়ে রাখে গাছের সাথে আবার পেছনে বাঁশ দিয়ে রাখে এর বাবাই ভালো ছিল আমার তো মনে হচ্ছে সাড়ে পনেরো বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এ এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে এই জন্য ভ্যান চালক এখন বলছে যে ছাতা আগেই ভালো ছিল এ কথা যেন আর সামনে না বলতে পারে এ বিষয়ে সতর্ক হওয়া দরকার না বৃষ্টি জোরে আমার ভাইরা আমরা যে করানে কারিম থেকে কথা শোনার জন্য বসেছিলাম এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই এর এক নাম্বারে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাক্য রকবা দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে আও আউ ইউতাম ফিয়াউমি মাছ মিস্কিন যারা অসহায় যারা এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে অবাংলার মুসলমানেরা এটা যেহেতু রেকর্ড হয় সারা বাংলাদেশ স্থলীয় যাচ্ছে আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি আপনি বলেন এই যে কর্মসূচিগুলো বলছি এক নাম্বারে তারা দাসত্ব মুক্তির জন্যে কাজ করবে মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পরানো আছে শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে কারণে বাংলাদেশের আটষট্টিটা সেলখানা আছে এই সেলখানাগুলোতে বিনা কারণে অনেকেই বছরের পর বছর পড়িয়াছে কোনো অপরাধ না করেও আছে কয়েকদিন আগে একজন মুক্তি পেয়েছে ফারাবি নামে আমার সাথে ছিল সেলখানায় ইসলামের পক্ষে লিখতো বিশ্বনবীকে গালিগালাজ করলে তাদের বিপক্ষে লিখতো এই লোকটাকে বিনা কারণে হাসিনা এগারো বছর জেলের ভেতরে আটকে রেখেছিল দাদাদের নির্দেশে এই লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে আল্লাহ যেন তাকে কবুল করেন নবীর প্রেমে দিনের জন্য বলেন আমিন এরকম বহু মানুষ বিনা কারণে এক লাখ দশ হাজারের উপরে ওই সময় আমরা জেলখানা ছিলাম সারা বাংলাদেশ যারা বিনা কারণে এভাবে আছে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে দুই নাম্বারে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায় মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায় সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালাই এই এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল বাংলাদেশে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই চাচ্ছে যে আমরা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চাই যারা মানুষকে মানুষের গোলাম বানাতে চায় মানুষের দাস বানাতে চায় তারা জীবনও সফল হতে পারবেন না চল বছর হবে তো মনে হবে যে আমি সফল হচ্ছে করান বলছে না যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চাই চেষ্টা করে তারা সফল হবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি আমি একবারে সরাসরি বলছি বাংলাদেশ জামাত ইসলামী এইটা চাই হাদিস পড়ছিলাম আজকে আসার সময় হাজরাতে এমনি অমর থেকে বর্ণিত ছাত্রাবিগ শেয়ালা আজম ইলাহের ইলাহাদিস রাওহুতির মিশি অমরাদি আল্লাহ তালান হো বলেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করা তোমার এলাকায় সম্ভব হয় তুমি খুব দ্রুত তাদেরকে সমর্থন জানাও এরতেবা করো অনুসরণ করো বাংলাদেশে তিয়াত্তরটা দলের ভেতরে আপনি বলেন তো এই মুহূর্তে দেশ ছেড়ে দিলে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে পারে এই দেশে যত দল আছে আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত আপনার কাছে যাই মনে হোক এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত হ্যাঁ অন্য অন্য দলও পারবে কিন্তু এরা আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা যদিও এখনো পর্যন্ত এদের সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি এখনো ইসলামিক টিভি বি খুলে দেওয়া হয়নি এ কথা বলেন না কেন অথচ আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে শুধু হাত বদল হয়েছে একাত্তর টিভি ঠিক চলছে কিন্তু হাত বদল হয়েছে ডিবিসি ঠিক চলছে হাত বদল হয়েছে আর টিভি ঠিক চলছে হাত বদল হয়েছে এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন কি হয়েছে এগুলো চলতে পারে না মিডিয়া এত শক্তিশালী আপনি জানেন একটা কথা মিথ্যা কথা 10 বার বললে অনেকে সত্য মনে করে আর ওরা ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে 100 বার প্রচার করে এ দেশের মানুষ মনে করে না এটাই সত্য আমরা জোর দাবি জানাচ্ছি যারা দায়িত্বে আছেন আমরা দিগন্ত এবং ইসলামিক টিভি খুব তাড়াতাড়ি সম্প্রসারণ চান হ্যাঁ এটা চান না ওয়া উদ্দু লাহুম মাসতাতাউতুম মিন কুওয়াতি ওয়া রিবাতিল খায়ল হ্যাঁ নবী পৃথিবীতে ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় ওটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাবে আজ পৃথিবীতে বেশি ইসলামের বিপক্ষে কাজ করছে এই মিডিয়া কথা বলেন না কারো আপনি দেখছেন না একটা মিথ্যা কথাকে কে বার প্রচার করে মানুষ মনে করে না এ সত্য হলেও হতে পারে আমাকে তিন বছর আটকিয়ে রাখার পেছনে এই এই মিডিয়ার কার সাজেছি ওরাই উল্টা পাল্টা করে কাটসাট করে দেড় ঘন্টা দুই ঘন্টার আলোচনা দুই তিন মিনিট দেড় মিনিট ছেড়ে দেয় আগের কথা নেই পরের কথা নেই আমার রিমান্ডে শুধু ওইটাই শুনিয়েছে এখানে পোশাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা মানে কমা দেওয়ার কথা আর ওরা দেয় কোথায় এই জন্য মিডিয়ায় যারা কাজ করছেন তাদের আরও অ্যাক্টিভ হওয়া লাগবে কারণ এটা অ্যাবাদত আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান নিয়ে যাবে এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনি ওই মানের কাজ করেন কথা বলেন আল্লাহ বলেন কলমের কসম একটা কলম এটা কলম না কলম দিয়ে লেখক রাজা লেখে ওই লিখিত জিনিসের আল্লাহ কসম দিয়েছে সুতরাং উল্টা পাল্টা লিখে যাবেন মানুষের বিরুদ্ধে সাত গায়ে সারিয়া যেমন আছে গোনায় যা আছে অনেকে খালি সাত গায়ে সারিয়া শুনে পেয়ে আনন্দে থাকে সাত গাঁয়ে সারিয়া আরে ভাই গোনায়ে সারিয়া আছে ওইটা আপনার কোন বাবা নেবে এ বাংলাদেশে বহু মানুষ সাত জারিয়া সারিয়া না করে আজ অনেকে গোনায়ে সারিয়া করে যাচ্ছে এমন এমন কথা লিখে যায় একটা মানুষের একটা দলের বিপক্ষে যেই কাজ যেই কথা ওই লোকটা ওই দলের ভেতরে নেই আন্দাজে আপনি এগুলো ছড়িয়ে যদি কালার করার চেষ্টা করেন আপনি হয়তো মরে যাবেন আর পঞ্চাশ বছর পর কিন্তু আপনার এই মিথ্যা লিখিত বই মিথ্যা লিখিত পত্রিকা একে মরে যাবে যতদিন থাকবে টিকে আপনার কবরে ফেলাক্সি লোড হয়ে এগুলো সব এই গোনাগুলো যেতে থাকবে আপনি হয়তো মারা যাওয়ার সময় পঞ্চাশ মন গোনা নিয়ে মরে গিয়েছিলেন কেয়ামতে যখন উঠবেন আপনার আমল নামায় দেখবেন পঞ্চাশ হাজার মন গোমা জমা হয়ে আছে এরকম পাগল দেশে নেই ফজু পাগল একটা আছে আন্দাজে আমার মনে হয় ওরে বাইরে রাখলে দেশের ক্ষতি হবে ওরে আমার পাপনায় পাঠানো দরকার যারা আছেন কিশোরগঞ্জে ধৈরে বেঁধে ওরে পাপনায় পাঠান আমরা দরকার হয় কুকুর মারা ইনজেকশন দিয়ে দেই পড়ে থাক তাছাড়া যত কথা বলে আমার একশো কটা কথা বললে আটানব্বইটা মিথ্যা কথা সব আলেমদের বিরুদ্ধে ওর কি জন্মই হয়েছে আলেমদের বিরোধিতা করার জন্য নাকি যারা আমাদের উচিত মানুষকে যারা মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে চায় আপনি সেই দলে যোগ দেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা বেশি সেই দলে আসেন আপনি সফল হতে পারবেন এই আর এই হাতিস আমি এখন বানালাম বলেন বলেন যারা সহায় যারা তাদের কাছে যারা এগিয়ে যায় আজ এক বছর এক মাস এই দেশটা দ্বিতীয়বারের মতো আমরা যারা স্বাধীনতা বলছি বলেন তো এক বছর এক মাসের ভেতরে সব চাইতে বেশি মানবতার কাছে এগিয়ে গেছে কোন দল আপনি আন্দাজে না বলে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন আমার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় ভাঙন আরম্ভ হয়েছে বন্যা চলছে কত দল তো শুধুমাত্র দেখলাম এই তিন দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদিও তারা মুসলিম যদিও তারা নিজেরাই অসহায় পনেরো ষোলো বছর তারা নিজেরাই অসহায় এরপরও কয়েক ট্রাক মাল নিয়ে অলরেডি তারা বিতরণ করেছে এলাকার মানুষ এখন খুশি আমরা যদি ভালো কাজ এভাবে প্রতিযোগিতা করতে পারতাম আরও যত দল কুষ্টিয়াতে আছে প্রত্যেকে যদি এই ট্রাক ট্রাক মাল নিয়ে গিয়েছে তো কুষ্টিয়ার মতো যত জেলায় বন্যা হচ্ছে সবগুলো উত্তরণ করা সম্ভব হতো এই কাছে আমি জামাত ইসলামীতে এসেছি জেলখানা থেকে আসার পর এর আগে আমি অ্যাক্টিভ ছিলাম না শিবিরে জামাতে কোনো দলে না ওই যে অভিখা ওয়াশ করে খেতাম এখানে আসার পরে আমি অ্যাক্টিভ ভাবে মিশে কাজ করে দেখতে পাচ্ছি জামাত কর্মী মানে সমাজ কর্মী এদের আসল কাজ এইটা যে সমাজে উন্নয়নমূলক কাজে আপনি আগে অংশ গ্রহণ করেন এই জানাচ্ছি এদের চরিত্রটা আপনিও নেন আপনাকেও মানুষ ভালো মানুষকে জোর করে কিছু হয় না তার প্রমাণ হাসি না এত জোর করেছিল তিনটা বছর আমারে যোগাযোগ বিচ্ছিন্ন রেখে শুধু বউ থেকে ছেলে মেয়ে থেকে না মা বাপ থেকে না দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল মাটির নিচে কি করতে পেরেছে গাছে পড়েছিলাম প্রায় তিন বছর কি করতে পেরেছে শেষ পর্যন্ত সেটাকে ওরা বেশি ঘেনা করে সেই দলে এখন আমি আরো অ্যাক্টিভ হয়ে গেছি আমার এই জামাত ইসলামে অ্যাক্টিভ হওয়ার জন্য না দায়। ও যদি ছেলে এভাবে কষ্ট না দিত আমার মনে হয় আমি এভাবে আসতাম না আগে যে ছিলাম অবিক্ষা অবিক্ষা করে খেতাম আমার এখানে করার আপনি আপনি দিল্লি বসে বসে এখন সোহানাল্লা পর ভালো আপনার জন্য যে অন্তত আমি একামতের দিনের দায়িত্ব পালন করার জন্য একজন হতে পেরেছি আপনাকে এই জন্য ধন্যবাদ আপনার কারণে বহু মানুষ এরকম একটিভ ভাবে এসেছে আমরা ছিয়াত্তর জন আলেম এক জায়গায় ছিলাম আমরুল হক ভাই আমি তার নামটা আসলেই দোয়া করে নেই কারণ এই তিন বছরে অনেক অবদান তার আমার উপরে আছে জেলখানায় খাবার খাওয়া যায় না এই যে গাজীপুর জেলা কি গরিব কাশিমপুরে গাজীপুরের ভেতরে না কি খাবার দেন আপনারা মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহর আল্লাহরে বান্দা তিন বছর আমার সাথে এক ঘরে ছিল পাশাপাশি রুমে আমরা মানে প্রতিদিন সকালে আর দুপুরের খাবার আমরা একসাথে খেতাম খাবারটা গরম করতে পারতেন ওনার কাছে এটা যদি না থাকতো আমার শরীর যা আমার মনে হয় আমি আরও দুর্বল হয়ে যেতাম ওনার কাছে আমি এই জন্যে ঋণই আল্লাহ যেন তার সর্বোচ্চ মাকাম দুনিয়া আখেরাতে দান করেন আমিন সামান্য ভাইয়েরা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম জামাত কর্মী যারা আছে তারা যেমন সমাজ কর্মী তারা চাঁদাবাসি করে না তারা আজ লুণ্ঠন করে না তারা মানুষের মাথায় লাঠি দেয় না একটাই কারণে আমি যতটুকু দেখলাম এক বছর এক মাসে জামাতে যত মানুষ আছে কেউ বসে খায় না প্রত্যেকটি মানুষ কাজ করি খায় সে যদি ভ্যান চালক হয় কেউ বসে খায় না আপনি দেখেন প্রত্যেকের কোনো না কোনো কাজ আছে আর ওই কাজ থেকে এক মাসে যদি পাঁচ হাজার টাকা উপায় হয় সেখান থেকে অন্তত পাঁচ পার্সেন্ট হলে যেই কয় টাকা হয় সেই কয় টাকা নিয়েই দিচ্ছে সে জমা দেয় এই জন্য এই দলটা চালাতে কোনো বেগ পেতে হয় না আর অন্যান্য দলের দ্বারা এইভাবে দেওয়ার কোন নিয়ম নেই যদি পাঁচ হাজার পায় আরও দশ হাজার বাম হাতের ইনকাম করে এই জন্য আহ্বান আমি নিজে বুঝেছি এদেরকে দেখলাম এরা ফাঁক্য রকাবা করতে চায় এরা দাসত্ব মুক্ত করতে চায় মানুষকে মানুষের দাস থেকে আল্লাহর দাস বানাতে চায় এরা মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছিয়ে দিচ্ছে আমিরে জামাত সুস্থ ছিল যখন দেখেননি এত পর্যন্ত পানির ভেতরে নেমে মাথায় ঝড়ি নিয়ে ফেনিতে রংপুরে সেই স্বনামগঞ্জে উনি এগিয়ে চলে যাচ্ছে চৌষট্টি বছরের একজন বৃদ্ধ যুবক কয় কোন দলের মানুষকে তো আমি এইভাবে অ্যাক্টিভ হতে দেখলাম না কারণ তারা এ আয়াত পড়েছে আয়াতের শিক্ষা নেই তিন নাম্বারে আপনাদের গোনাগুণ অর্জন করা লাগবে এতি মাং এখানে শব্দের দিকে খেয়াল করেছেন এতি মাং নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম অসহায় এই মানুষগুলোর দায়িত্ব নেওয়া লাগবে খোঁজ খবর নেওয়া লাগবে আমরা অনেকেই চাই মন থেকে এটা বললে যদিও মা বোনেরা মাকে খারাপ বলে আমি তাও বলছি অধিকাংশ পরিবারে আজ আমরা আমাদের নিজের নিকট আত্মীয় যারা যারা একটু দুর্বল অসহায় তাদের হক গুলো আদায় করতে পারি না শুধু আমার বোর কারণে আমার বউ না অন্যের বউ আমারটা বললে আমি মায়ের খাব এটা রেকর্ড হচ্ছে সম্মানিত মা বোনেরা আপনারা যেখানে যেখানে বসে আছেন রেকর্ড শুনতেছেন কি করবেন আপনি নাই দুইশো বছর হায়াত পেলেন আপনার স্বামীর যে সম্পদ হচ্ছে আরো দশ গুণ বৃদ্ধি হইল আপনি আরামে খেলেন সন্তান জন্ম দিলেন পোশাক পায়খানা করে শেষ করে কবর চলে গেলেন কি হবে বলেন খাদে জাতুল কবরা রাদি আল্লাহ তালা আনহা উনি নবীজি নবদ পেয়ে যখন আসলেন যে পাঁচটা পাঁচটা সার্টিফিকেট দিয়েছিলেন আপনি দিতে পারেন না আপনি দিতে পারেন না কারণ আপনার কারণে যে স্বামীগুলো আমরা আসি এই কাজগুলো করতে পারি না খাদিজাতুল কবর ওই সময় বলেছিলেন আবুল কাশেম কাল্লা কাল্লাহ আবাদান ইন্না কালা তাসিলুর রহিমা হে আবুল কাসেম কখনোই কোন জিন ভূত পরি আপনাকে ভয় দেখাতে পারে না কারণ আপনি নিকট আত্মীয় যারা রক্তের সম্পর্ক যারা তাদের সাথে সম্পর্ক ঠিক রাখেন তাহলে মানুষের ভেতরে ভয় দূর করার জন্য আজ অনেকে জিনের ভয় ভূতের ভয় পায় এ ভয় দূর করার জন্য মাস্ট বি নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা লাগবে আদিস হচ্ছে নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত সম্পদ দুনিয়ার মর্যাদা আরো বেড়ে যাক ওই স্ত্রীর উচিত তার স্বামীকে যেন মাঝে বলে স্বামী যা করো অন্তত নিকট আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক সাথে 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 আছে এগুলো আরো দৃঢ় করো আপনি নিজের মন থেকে বলেন তো এরকম স্ত্রী এখন কম না বেশি কম অধিকাংশ স্ত্রী চাই না আমি আমার ভাইয়ের হক গুলো আদায় করি আমার বোনের হক গুলো আদায় করি আমার আমার চাচা এগুলোর হক আমি আদায় করি চাই না আপনার সাহায্য না পেলে এগুলো আমি একশো ভাগ পারবো না শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি মানসিক রোগী হয়ে যাব আজ বহু মানুষকে দেখি তার স্ত্রীকে বাদ দিয়ে দেয় শুধু একটা মাত্র কারণে স্ত্রী নিজের দিকে খুব ভালোই টানে নিজের মা বাবা নিজের ভাই নিজের বোন ওইগুলো আসলে স্বামীকে দিয়ে পাগল হয়ে যায় আর স্বামীর পক্ষ থেকে কেউ আসলে ওর মনই পাওয়া যায় যাদের এরকম আছে তারা সাবধান সম্মানিতা মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে আপনি কি করবেন আপনি তো রক্তের সম্পর্কগুলো আরো দৃঢ় করার জন্য ছাড় দিয়ে হলেও চেষ্টা করবেন সফল আমাকে দেখতে চান এইভাবে আমাকে সফলতায় পৌঁছিয়ে দেন আউ মিস দা থেকে এসেছে তোরব মানে ধোলামলিন ধোলাবালি যারা ধোলামলিন পথে ঘাটে স্টেশনে বাস স্ট্যান্ডে রাস্তাঘাটে যারা ধোলা মলিন অবস্থায় থাকে এই মানুষগুলোর যারা সিন্ন বিচ্ছিন্ন যারা ছিন্ন মূল বলা হয় এদের কাছে যারা এগিয়ে যায় এদের মাথায় অন্তত একটু হাত বুলিয়ে দেয় শান্তির পরশ এই মানুষগুলো একটা তৃপ্তির হাসি দেয় নবীজি জানিয়েছেন একটা এতিমের মুখের এই তৃপ্তির হাসি আল্লাহর আরস পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায় আপনি বিশ তলা বিল্ডিং বানিয়েছেন সেই রকম বিউটিফাই করে জাঁক জমক বর্ণ একবারে একত পাথর দিয়ে বিভিন্ন মার্বেল পাথর নিয়ে এসে কাবায় যে পাথর সাজানো আছে ওই পাথর দিয়ে আপনি বানিয়েছেন এই বিশ তলা বিল্ডিং এর মূল্য আল্লাহর কাছে যত না বেশি একটা ছিন্নমূল ধলাবালি মলিন অবস্থায় যারা বিভিন্ন জায়গায় আছে এরকম অসহায় মানুষের পাশে যদি কেউ ছুটে যায় আর তাকে যদি হাসি দেখতে পাওয়ার জন্য চেষ্টা চালায় বলেন এই কর্মসূচিটা বাংলাদেশে তিহাত্তরটা দল আজ কাজ করছে আমি তো নিজে দেখতে পাচ্ছি কারা নিয়েছে যারা নিয়েছে কান খাড়া করে শোনেন কোরআন হাতে নিয়ে বলছি আপনারা সফল হবেন আল্লাহর কসম আপনারা সফল হবেন যারা মানুষকে ধোলা মলি এই অসহায় ছিন্নমূল মানুষের কাছে আজ এগিয়ে যাচ্ছেন কমিশন বানাতে দিয়েছিল সরকার নারীদেরকে আমার তো সিহারা দেখে মনে হচ্ছিল না যে এরা নারী নারী কমিশনে সেই কয়েকজন ছিল আপনি তাকিয়ে দেখেছে নাকি মহিলা না পুরুষ বোঝা যায় কোরআনের তেরোটা আয়াত ভুল ধরিস ছাব্বিশটা হাদিস তারা ভুল ধরিছে আমার ভাইরা আমি যে কথা এখান থেকে নিয়ে আসতে চাই মেরে নির্দেশগুলো নিজে পালন করে ভাগ মুসলমানের দেশে বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা চেষ্টা চালাতেন আজ যে কথাগুলো উঠতেছে আলেমদের পক্ষ থেকে একটা কথা আলেমরা এদেশে বলতো না মুসলমানেরা বলতো না আর আপনাদের পক্ষে থাকতো